বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আবারও একটি জেনারেটর তৈরি করে দেখাবো। এই জেনারেটরটি হলো 12 ভোল্টের, কিন্তু 12 ভোল্ট থেকে এটা 24 ভোল্ট উৎপাদন করবে। এটা আপনাদেরকে রিভিউ করে দেখাবো এবং কিভাবে তৈরি করবেন, দাম কত, A to Z বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দুটি মোটর লাগবে। এই বড় মোটরটি, এই 24 ভোল্টের কালো মোটরটি এবং এটাকে ঘোরাতে একটি 775 মোটর লাগবে, অর্থাৎ 12 ভোল্ট 10 এম্পিয়ার ব্যাটারি দিয়ে যদি আপনারা এই 775 এই মোটরটিকে ঘোরান তাহলে 24 ভোল্ট উৎপাদন করতে পারবেন এবং 200 এম্পিয়ার উৎপাদন হবে। অর্থাৎ 10 এম্পিয়ার ব্যাটারি থেকে আপনারা 200 এম্পিয়ার ব্যাটারি শক্তিশালী বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালটি আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনাদেরকে লাগাই দেখানো হচ্ছে এবং চালিয়ে দেখানো হবে। এই মোটর দুটি আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 3000 টাকায়। কিনতে চাইলে আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পাবেন। তাই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। এই জেনারেটরটি তৈরি করে আপনাদের সুবিধা হবে। শুধুমাত্র একটা 10 এম্পিয়ার ব্যাটারি দিয়ে 200 এম্পিয়ার সোলার পাবেন, অর্থাৎ উৎপাদন করতে পারবেন এবং আপনারা লাইট, ফ্যান, ডিসি ফ্রিজ সুন্দরভাবে চালাতে পারবেন খুব সহজে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালটি 1 বছর রিপ্লেসমেন্ট পাবেন। যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে পাইকারি কিনে নিতে পারেন এবং আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন। তাই যাদের লাগবে পাইকারি মাল তারা এখনই অর্ডার কনফার্ম করুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।